এই রমজানে ইফতারের পরে শরীরটা একদম ছেড়ে দেয়, মুখে কোনো কিছুই ভালো লাগে না, মাছ মাংস তরকারি একদম ভালো লাগে না। মনটা একটু ভর্তা ভর্তা করছে যে একটু ভর্তা হলে মনে একটু ভাত খেতে পারবো, এরকম একটা ব্যাপার। তো এর জন্য আজকে চিন্তা করেছি ভর্তা বানাবো, তো এই জন্য আপনাদের সাথে শেয়ার করে ফেললাম ভর্তা রেসিপি। তো আজকে আমি দুইটা ভর্তা রেসিপি শেয়ার করব, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমি কিছু টমেটো একটু কেটে নিয়ে সেদ্ধ করে নিয়েছি আর স্কিনটা ফেলে দিয়ে নিয়েছি। আর এই যে বোম্বাই মরিচটা কিন্তু কেটে নিয়েছি আর পরিমাণ মতন আমি যতটুকু লাগবে নিয়ে নিয়েছি। আর সাথে যে পেঁয়াজটা কেটে নিয়েছি, সেই সাথে এই যে এখন আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। এটা ছিল ফ্রোজেন, যেহেতু ফ্রেশটা আমার কাছে ছিল না, তো এটা আমি বেশি দিন হয় না ফ্রোজেন করে রেখেছি, ফ্রেশই আছে, নিয়ে নিলাম। সাথে স্বাদ মতো লবণ আর পেঁয়াজ কুচি করে সরিষা তেল দিয়ে হালকা একটু ভেজে নিয়েছি, ঠিক আছে। আর সরিষা তেলটাও কিন্তু বেশি দিয়েই নিয়েছি, কারণ একটু বেশি করে ভেজে নিলাম, সাথে পেঁয়াজের সাথে সরিষা তেলটাও বেশি করেই নিয়ে নিয়েছি। আর এটা যেহেতু আমি একটু বিকালবেলা রেডি করছি ভর্তাটা, খাবো তো রাত্রে ইফতারের পরে, যাতে ভালো থাকে, যার কারণে আমি একটু ভেজে নিলাম, ঠিক আছে। তো এরকম করে এখন কি করলাম, প্রথমে মরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা কুচি, লবণ ভালো করে মেখে নিয়ে এখন এই যে টমেটোর সাথে একদম ভালো করে মাখা মাখা করে মেখে নিতে হবে। তবে হ্যাঁ, এখানে এই ভর্তাটা মাখার মধ্যেই কিন্তু টেস্টটা বেড়ে যাবে। যদি আপনি যত ভালো করে মাখাতে পারবেন ততই কিন্তু এই ভর্তাটার স্বাদ বেড়ে যাবে। সেজন্য আমি সময় নিয়ে অনেকক্ষণ পর্যন্ত কিন্তু আস্তে আস্তে ডলে ডলে মেখে নিচ্ছি, একটু মিহি করে, মিহি যাতে হয়ে যায় আর কোথাও যাতে একটু মানে শক্ত না থাকে, যদিও আমি ভালো করে সিদ্ধ করে নিয়েছি। তো এরকম করে কে কে ভর্তা বানান কমেন্টস করে কিন্তু অবশ্যই জানাতে ভুলবেন না। তো এই তো আমার টমেটো ভর্তা কিন্তু সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ টমেটো ভর্তা একদম রেডি। তো টমেটো ভর্তা তো আমরা অনেকেই অনেকভাবেই করে থাকি, আর এটা হচ্ছে আমরা একদম ঝটপট ভর্তাটা যে সহজেই বানানো যায় সেটা আমি করে নিয়েছি, যেহেতু হাতে একদম সময় ছিল না। তো চলে আসলাম আমার দ্বিতীয় ভর্তা রেসিপিতে। তো এখানে আমি প্রথম মিষ্টি কুমড়া সিদ্ধ করে নিয়েছি, আর এই যে বোম্বাই মরিচটাও নিয়েছি কিছুটা, আর এই যে ধনিয়া পাতা নিয়ে নিলাম ফ্রোজেনটা, আর সাথে পেঁয়াজ কুচি ওই যে ভেজে রেখেছিলাম সরিষা তেল দিয়ে, সাথে সরিষা তেল সহ পেঁয়াজটা নিয়ে নিয়েছি। এখন স্বাদ মতো লবণ নিয়ে এই ধনিয়া পাতা, তারপরে পেঁয়াজ কুচি, লবণ, মরিচ একসাথে ভালো করে ডলে ডলে মেখে নিব। তো এটাকেও আমি কিছুক্ষণ এভাবে মেখে নিব, কারণ ডলার মধ্যে কিন্তু স্বাদের একটা ব্যাপার আছে। তো মেখে নিয়ে তারপরে এই যে সিদ্ধ করা মিষ্টি কুমড়ার সাথে আবারও এগুলো সমস্ত কিছু একসাথে ভালো করে নিয়ে নেবে। দেখেন কত সুন্দরভাবে সেদ্ধ হয়েছে, মিষ্টি কুমড়াটা আমি আগের থেকে ভালো করে ভালোভাবে সেদ্ধ করে নিয়েছিলাম আর কি। তো এখন সব উপকরণ একসাথে ভালো করে ডলে ডলে মেখে নিব, আর মেখে নিলে রেডি হয়ে যাবে মিষ্টি কুমড়ার একটি ভর্তা। তো আজকে মজার দুইটি ভর্তা দিয়ে ভাত খাবো, মানে ভাবতেই আমার খুব ভালো লাগছে। অনেকদিন ধরেই মনে হচ্ছিল একটু ভর্তা হলে ভাত খেতে পারবো, ভর্তা হলে ভাত খেতে পারবো, এরকম আর কি। তো আজকে বানিয়ে নিলাম। আর যেহেতু আমি বিকালবেলা এটা রেডি করেছি, এই জন্য পেঁয়াজটা ভেজে নিয়েছি। তবে পেঁয়াজটা ভেজে নিলেও একটা একরকম স্বাদ, আবার কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তা ডলে ডলে বানালে ওইটা আবার অন্যরকম স্বাদ। তো দুইটা দুই ধরনের স্বাদ এই আর কি। তো আমার দুইটা ভর্তা একদম রেডি। সুপ্রিয় দর্শক, আশা করছি আজকের ভর্তা দুইটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে ভিডিওটি শেয়ার করে পেজের সাথেই থাকবেন এরকম নিত্য নতুন রেসিপি এবং সুন্দর সুন্দর ভিডিও সবার আগে পাওয়ার জন্য। এই ভর্তা রেসিপি যদি আপনি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এবং অল বাটনে প্রেস করে রাখবেন সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য। ভালো থাকবেন সবাই। পরবর্তী রেসিপি এবং ভিডিওতে ইনশাআল্লাহ আপনাদের সাথে কথা হবে। আল্লাহ হাফেজ।